যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারের ভবিষ্যৎ নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের মতপার্থক্য। চীন তার কথায় মিয়ানমারের বাইরে হস্তক্ষেপ সম্পর্কে সতর্ক করে দিয়েছে। দেশটি বেইজিং ও ওয়াশিংটনের ক্রমবর্ধমান ভূরাজনৈতিক সংঘাতের মাঝখানে পড়ে গেছে। এই সতর্কবার্তা এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্র মিয়ানমারের গণতন্ত্রপন্থী শক্তির সাথে তাদের সম্পৃক্ততা বৃদ্ধি করেছে, আর যার ফলে বেইজিং এ উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে। সেখানে বিশেষজ্ঞরা বলছেন, মিয়ানমারে ওয়াশিংটনের উদ্দেশ্য সম্পর্কে গভীর সংশয় রয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই লাওস, থাইল্যান্ড ও মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ১৬ আগস্ট একটি অনানুষ্ঠানিক বৈঠকে এই উদ্বেগ প্রকাশ করেন। ওয়াং জোর দিয়েই বলেন যে মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়গুলো বাইরের হস্তক্ষেপ, বিশেষত এই অঞ্চলের বাহিরের হস্তক্ষেপ থেকে মুক্ত থাকা উচিত। মিয়ানমারের চীনা দূতাবাস এবং রাষ্ট্র পরিচালিত সংবাদ মাধ্যম এই অবস্থা দ্রুত প্রতিধ্বনি তোলে এবং জোর দিয়ে বলে, এলাকার পক্ষে উচিত হবে না বহির্দেশীয় হস্তক্ষেপের সীমা লঙ্ঘন করা। এই বৈঠকের সময় যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ও মিয়ানমারের বিরোধী দলের একটি ভার্চুয়াল আলোচনা হয়, যেখানে ওয়াশিংটন অসামরিক সরকারের প্রত্যাবর্তনের সব বিষয়ে তাদের সমর্থন পুনর্ব্যক্ত করে। ওয়াং যদিও সরাসরি যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ করেননি, তার মন্তব্যগুলোকে ওয়াশিংটনের বর্ধিত সম্পৃক্ততা জবাব বলেই মনে হয়েছে। চীনের অনাস্থা। ওয়াশিংটনের ন্যাশনাল ওয়ার কলেজের একজন অধ্যাপক জাকারি আবুজা মিয়ানমারে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য সম্পর্কে চীনের অনাস্থার কথা তুলে ধরেন। আবুজা বলেন, চীনের দৃষ্টিতে তারা মিয়ানমারে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে প্রত্যাখ্যান করে। সমস্যাটা হচ্ছে চীনারা মিয়ানমারের ব্যাপারে আমাদের সাথে কাজ করতে চায় না। চীনে অবস্থিত চীন মিয়ানমার সম্পর্ক বিষয়ক একজন অভিজ্ঞ পর্যবেক্ষক লা জিয়াংজাও এই অনুভূতি প্রতিধ্বনি তুলে বলেন, চীনা অন্য কোনো দেশের বাইরে এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা নিয়ে বেশি উদ্বিগ্ন। মিয়ানমারের সামরিক জান্তা ও জাতিগোষ্ঠীগত সশস্ত্র দলগুলোর মধ্যে আলোচনায় চীনের ভূমিকা সম্পর্কে লা কিয়াও জাও বলেন, যেমনটি এবছরের গোড়ায় চীনের মধ্যস্থতার প্রচেষ্টা দেখা গেছে, মিয়ানমার সংকটের ব্যাপারে চীন নেতৃত্বস্থানীয় হয়ে থাকতে চায়। মন্তব্যের জন্য ভয়েস অব আমেরিকার অনুরোধে ওয়াশিংটনের চীনা দূতাবাস মিয়ানমারের অভ্যন্তরীণ অশান্তি ও গৃহযুদ্ধকে উস্কানি দেয় এমন কর্মকাণ্ডের বিরোধিতা চীনের অবস্থানে পুনর্ব্যক্ত করে। একটি ইমেইলে দূতাবাসটি বলে, বাহিরের শক্তি দ্বারা মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়ে ইচ্ছাকৃত হস্তক্ষেপের বিরোধিতা করে। অধ্যাপক আবুজার মতে, মিয়ানমারের সংকট সম্পর্কে যুক্তরাষ্ট্র চীন সহযোগিতার খুব বেশি সম্ভাবনা নেই, যদিও উভয় পক্ষের লক্ষ্য অভিন্ন। আবুজা বলেন, বস্তুত আমরা উভয়ে চাই অনেকটা একই জিনিস, সামরিক শাসনের অবসান, গৃহযুদ্ধের অবসান এবং একটি স্থিতিশীল সমৃদ্ধ মিয়ানমারে প্রত্যাবর্তন। কিন্তু এই স্বল্প মেয়াদে আমি দেখছি খুব কম সহযোগিতায় এগিয়ে যাচ্ছে।
চীন যুক্তরাষ্ট্র মতপার্থক্য। United State Institute of Peace এর সাম্প্রতিক এক বিশ্লেষণের মতে, এই বিভাজন দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যাপকতর উত্তেজনাকে তুলে ধরে। যদিও উভয় শক্তি মিয়ানমারের স্থিতিশীলতা চায়, তাদের পদ্ধতি একেবারেই ভিন্ন। যুক্তরাষ্ট্র মিয়ানমারে গণতান্ত্রিক আন্দোলনগুলোর পক্ষে সমর্থন জানিয়েছে, যেমন সেদেশের সামরিক সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তাছাড়া 2021 সালে অভ্যুত্থানের পর যুক্তরাষ্ট্র বার্মা অ্যাক্ট অফ 2022 অনুমোদন করে সেখানে গণতন্ত্রপন্থী প্রতিরোধ গোষ্ঠীগুলোকে মরণাস্ত্র নয় এমন সাহায্য প্রদান এবং জান্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা অনুমোদন করা হয়। যুক্তরাষ্ট্র মিয়ানমারের বিরোধী পক্ষ the national unity government বা NUJS ওয়াশিংটনে তাদের লিয়াজু দপ্তর খোলার অনুমতি দেয়, যদিও যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে NUGকে মিয়ানমারে বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। 16 আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিবৃতি অনুযায়ী কাউন্সিলর টম সালিভান ও যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার সহকারী প্রশাসক মাইকেল শিপার মিয়ানমারে অন্তর্ভুক্তিমূলক ফেডারেল গণতান্ত্রিক ব্যবস্থা গঠন করার জন্য গণতন্ত্রপন্থী গোষ্ঠীগুলোর প্রশংসা করেছেন এবং এই গোষ্ঠীগুলোকে সমর্থন জানানোর ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি আবার নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের এক বিবৃতিতে অনুযায়ী হোয়াইট হাউসের নিরাপত্তা উপদেষ্টা জেইফ সালিভান এবং চীনের ওয়াং 27 থেকে 28 আগস্টের আলোচনার সময় এই বিষয়টির দিকে নজর দেন। তবে ওই বিবৃতিতে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। মিয়ানমারের চীনের কৌশলগত স্বার্থের পেছনে রয়েছে তার প্রচুর অর্থনৈতিক বিনিয়োগ এবং ভারত মহাসাগরের প্রবেশের জন্য দেশটির গুরুত্বপূর্ণ অবস্থান। বিশেষত চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও BRI এর পরিপ্রেক্ষিতে হ্লা জিং জাও ভূরাজনৈতিক ক্ষেত্রে মিয়ানমারের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রসঙ্গে বলেন, চীন যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, মিয়ানমারে তার বড় রকমের আগ্রহ রয়েছে। এটা ব্যাপকভাবে মনে করা হয় যে ভারত মহাসাগরের নাগালের মধ্যে যাওয়ার লক্ষ্যে চীন যে পরিকল্পনা, তার জন্য মিয়ানমার খুব গুরুত্বপূর্ণ। হালা কিং জাও বলেন, BRI মিয়ানমারের সম্পৃক্ততা যেমনটি চীন মনে করেছিল তত সহজ নয়, আর সেজন্য চীন মিয়ানমারে যতটা দ্রুত সম্ভব তার প্রকল্প শেষ করতে চায়। আর এটি অর্জনের জন্য আমার বিশ্বাস, মিয়ানমারকে স্থিতিশীল করতে এবং শান্তি নিশ্চিত করতে চীন তার ক্ষমতায় যা আছে সবটাই প্রয়োগ করবে। মিয়ানমারের একজন প্রখ্যাত মানবাধিকার কর্মী মে সাবে পিয়াও, যিনি গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে জাতিসংঘে সোচ্চার, তিনি আন্তর্জাতিক মঞ্চে চীনের তাৎপর্যপূর্ণ শক্তির কথা তুলে ধরেন এবং বলেন, বেইজিংয়ের ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তির কারণ চীনের প্রভাবের বিরুদ্ধে পশ্চিম লড়াই করছে। তিনি বলেন, পশ্চিমী রাষ্ট্রগুলোকে বিশ্বজুড়ে দেশগুলো চীনের ক্রমবর্ধমান আধিপত্যকে কার্যত সরিয়ে দিতে পারছে না। সূত্র ভয়েস অব আমেরিকা।